কখনো একা না তাহলে আপনার সন্তানের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে কেননা আপনার ঘরের দুই জায়গা এটা হচ্ছে বদ জিন আর দুষ্টু জিনদের আড্ডা খাটা যেখানে বদ জিন আর দুষ্টু জিনেরা বসবাস করে এই জন্য আমরা হর হামেশা অনেকে ভুলটা করে থাকি সন্তানের জন্য বিপদ হতে পারে যার কারণে এমন বিপদ যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন আমরা আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি জিনাতুল হায়াতের দুনিয়া এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি অনেক ধনীর দুদালেরা আছে শুধুমাত্র একটা সন্তানের জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলে শুধুমাত্র একটা সন্তানের জন্য এই জন্য সন্তান আপনাকে নিয়ামত হিসেবে দিয়েছেন এটা কদর করেন সন্তানের হেফাজত আর প্রোটেক্ট করার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করেন আর এই ঘরের দুই জায়গায় আপনি আপনার সন্তানকে রাখলেন আপনার সন্তানের আপনি সন্তানের অনেক আছে নিরাপত্তার দিকটা খেয়াল রাখে না সন্তানকে ভালোবাসে এটা সত্যি কিন্তু সন্তানের নিরাপত্তার দিকটা অনেক মা বোনের এটা খেয়াল করে না ইউলি দ্যাট এটা আপনাকে বিশ্বাস করতে হবে অনেকে হয়তো কথাটাকে ফেলে দিবেন কিন্তু না বলবেন যে হুজুর মা বাবা তো সন্তানকে অনেক ভালোবাসে সন্তানের নিরাপত্তার দিকটা আবার কি করে মা বাবা ভুলে যেতে পারে অবশ্যই ভুলে যেতে পারে নিরাপত্তার দিকটা কোন কাজটা করলে সন্তান নিরাপত্তা হবে সন্তানের জন্য প্রোটেক্ট হবে এটা অনেক মা বোনেরা না বুঝেই করে ফেলে অনেক মা বোনেরা বুঝে না এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই আপনার সন্তানকে আপনার সন্তান ছোট্ট থেকে একটু বড় হইতেছে আস্তে আস্তে একটু বড় হইতেছে এই সন্তানকে কখনো বাথরুমে একা যেতে দিবেন বলে হুজুর বাথরুম তো এটা তো আবার কি করে সবাই একসাথে যাবে নাকি মা বাবা কি যাবে নাকি না যাওয়ার জন্য বলছি না সন্তানকে আপনি বাথরুমের বাথরুমের লাইট ঠিক আছে কিনা সবকিছু ঠিকঠাক আছে কিনা বাথরুমে পর্যাপ্ত পানি আছে কিনা সন্তানকে শিখান ছোটবেলা তো সে সব সবকিছু শিখে যায় না তাকে সন্তানকে শিখান এই সন্তান বাথরুমে যাওয়ার পরে সে কিভাবে এই বাথরুমের শৌচকার্য পরিচালনা করবে তারপরে এগুলো কিভাবে শিখবে এই সবকিছু তাকে আস্তে আস্তে ছোটবেলা থেকে হাতে কলমে মেখানে হাতে করে শিখান আপনি কারণ সন্তানদের জন্য দুনিয়াতে তার মা বাবাই হচ্ছে তার প্রথম শিক্ষক মা বাবার কাছ থেকে সে সবকিছু শিখে এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই বাথরুম হচ্ছে দুষ্টু জিনেদের আড্ডা খানা জিনেদের আড্ডা খানা জিনেরা বাথরুমের মধ্যে তাদের জন্য বসবাসের উপযোগী করার জন্য বাথরুমের মধ্যে সে সব চাইতে জিনারা সব চাইতে বেশি ও বসবাস উপযোগী করে ফেলে এই জন্য আপনার বাথরুমের সন্তানের নিরাপত্তার জন্য কখনো বাথরুমে একা যেতে দিবেন না লাইট সুইচ যেন অফ থাকে এই অবস্থায় যেতে দিবেন না আপনি সম্পূর্ণ নিরাপত্তার সাথে আপনি আপনার সন্তান ছোট্ট সন্তান সে কিছু বোঝে না বড় হয়ে গেলে তো বড়ের কথা কিন্তু ছোট্টবেলা তাকে সবগুলো শেখা দুই নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে বেডরুমে কখনো একা রাখবেন না বলে হুজুর বেডরুমে একা না বেডরুম হচ্ছে দুষ্ট জিন আর খারাপ জিন বেডরুমের দিকে সময় চাতক পাখির মতো থাকে কখন ঘায়াল করা যায় শত্রুকে কোনো দুষ্ট যদি আপনার সন্তানের প্রতি দৃষ্টি দেয় নজর দেয় তাহলে দেখবেন সবসময় অসুস্থ থাকবে কয়েকদিন পরপর অসুস্থ থাকবে সে সবকিছুতে ভয় পাবে তার ভিতরে ভয় ভয় ভাব অনুভব হবে এমনকি কি সে এমনভাবে কান্নাকাটি করবে এমনভাবে চেললানো শুরু করে দিবে যেটা মানে একেবারে বলতে গেলে অপ্রীতিকর ভাবে যেটা আপনি কখনো ইতিপূর্বে দেখেন নাই এজন্য জন্য আপনি আপনার সন্তান নিরাপত্তার জন্য আপনার ঘরের এই দুই জায়গা কখনো সন্তানকে একা রাখবেন না এক হচ্ছে না কখনো বাথরুমের সুইচ অফ করে লাইট নাই এই অবস্থায় না হচ্ছে জিন জিনদের আড্ডাখানা দুই নাম্বার হচ্ছে বেডরুমে কখনো একা যেতে দিবেন না কারণ আপনার সন্তানের প্রতি যদি জিনদের নজর থাকে তাহলে বেডরুমে ঘায়াল করার চেষ্টা করে এই জন্য বেডরুমে কখনো একা যেতে দিবেন না আমরা আমাদের সন্তানদের নিরাপত্তার দিকটা যেন সবসময় খেয়াল রাখি আমরা আমাদের সন্তানের কল্যাণের দিকটা যেন সবসময় খেয়াল রাখি পাক আমাদের সকলকে সেই সমাজদার করুন